এ পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। বিশ্বনবী বলেন রহমাতুল লিল আলামিন, তিনি বলেন মালাকুল মউত যখন আমার জান কবজ করার জন্য এসেছে, মালাকুল মউত আমার বুকের উপর যখন হাত রেখেছে, বুকের উপর যখন হাত রেখেছে, মালাকুল মউতকে বলি, মালাকুল মউত আমার বুকের উপর কি রাখলে? মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনার বুকের উপর আমি হাত রেখেছি। নবীজি বলেন, মালাকুল মউত, মনে হচ্ছে তামাম পৃথিবী আমার বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। মালাকুল মউত লক্ষ্য করে দেখে আল্লাহর নবীর দু চোখ দিয়ে, দুই কোণা দিয়ে ফটফট করে পানি ঝরে। মালাকুল মউত জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনার বুঝি অনেক কষ্ট হয়, অনেক দুঃখ হয়। আমার নবীজি বলেন, মালাকুল মউত, আমার জন্য নিজের জন্য কোন কষ্ট হয় না, আমি ভাবি আমার গুনাহগার উম্মতের জন্য। এক হাজার জন, এক হাজার পুরুষ একত্রিত করলে যে শক্তি হয়, আল্লাহ রব্বুল আলামিন সে শক্তি আল্লাহর হাবিবকে দান করেছিলেন। অথচ তার অবস্থা যদি এমন হয়, মালাকুল মউত আমাদের বুকের উপর হাত রাখা তো দূরের কথা, যদি আঙ্গুল রেখে দেয়, যদি আঙ্গুল রেখে দেয় কি অবস্থা হবে? নবীজি আমার বলেন, আমার উম্মতেরা যদি সকাল সন্ধ্যায় নামাজের পরে আয়াতুল কুরসি যদি পাঠ করে, আমার উম্মতের জানটা কবজ করা হবে ঠিক ওই রকম যেরকম ভাবে দুগ্ধ শিশু দুধ পান করতে করতে মায়ের কোলে ঘুমিয়ে যায়। আমার ভাইরা, ওয়াজাত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। আমি আপনি মরব না এমন কোন গ্যারান্টি আছে নাকি বলেন তো? এই জমিনের মধ্যে অনেক অনেক স্বৈরাচার বাচ্চা এসেছে যারা নিজেকে খোদা দাবি করেছিল, তারা কি এখনো জমিনের মধ্যে বেঁচে আছে নাকি? শুধু তাই নয়, এই মালিয়াট কুঠি মালিয়াটের মধ্যেই বলি, এই গ্রামে এমন এমন পাওয়ারফুল লোক ছিল যাদের ভয়ে রাত্রে চলতেও ভয় করত, দিনেও চলতে ভয় করত। কথা বলেন না কেন? আপনি চোখ মিলিয়ে দেখেন, চোখ তাকিয়ে দেখেন, তাদেরকে আর দেখতে পাবেন না। একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন আমাদেরকে চলে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। চন্দ্র সূর্য গ্রহ তারা সাগর নদী জল, এই পৃথিবী যেমন আছে রবে অবিকল। চন্দ্র সূর্য গ্রহ তারা সাগর নদী জল, এই পৃথিবী যেমন আছে রবে অবিকল। সেদিন থাকবো না আর আমি একা, জনাকরেলম ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে।